দুয়ারে সরকার ক্যাম্পের পরে এবার আবার আমাদের পাড়া আমাদের সমাধান। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবার বুথ স্তরে পৌঁছবে প্রশাসন, সরাসরি হবে নাগরিক সমস্যার সমাধান। অর্থাৎ আগামী, আগামী বলা ভুল, আজ 2রা আগস্ট থেকে শুরু হচ্ছে এই প্রোগ্রাম, চলবে 3রা নভেম্বর পর্যন্ত। এতে পাওয়া যাবে 16 রকম পরিষেবা। 16 রকম পরিষেবা পাওয়া যাবে এখানে। কি কি পরিষেবা পাওয়া যাবে সবটা জানাবো। আমি শ্রীবাস পাল, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। 16 রকম পরিষেবার কথা এখানে বলা হয়েছে। তার আগে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গে 8,000 বুথ, 80,000 বুথ আছে। পশ্চিমবঙ্গে 80,000 বুথ আছে। প্রত্যেকটা বুথকে 10 লক্ষ করে টাকা দেওয়া হবে। সেই হিসাবে 8,000 কোটি টাকা এই প্রোগ্রামে খরচ হবে। তিনটি বুথ নিয়ে একটি বৈঠক হবে। একটি পাড়ায়, পাড়া বলা হয়েছে, পাড়া বৈঠকের যে ব্যবস্থাপনা, তিনটি বুথ নিয়ে এক জায়গায় তার বৈঠক হবে। তাহলে এই প্রোগ্রামে যে 16 রকম পরিষেবা পাওয়া যাবে, সেই পরিষেবার মধ্যে প্রথম আছে 1 নম্বরে নিকাশি। নিকাশিতে কি হবে? নর্দমা ঢাকার বন্দোবস্ত হবে, সোকপিট হবে, কালভার্ট নির্মাণ হবে। 2 নম্বরে আছে পানীয় সরবরাহ। পানীয় সরবরাহে কি হবে? টিউবওয়েল, জলের পাইপের কাজ, পানীয় জলের বন্দোবস্ত, জলের ট্যাঙ্ক। 3 নম্বরে হলো পথবাতি। পথ বাতিটা কি হবে? এলইডি আলোর ব্যবস্থা হবে, সোলার আলোর ব্যবস্থা হবে। এছাড়া 4 নম্বরে আছে শৌচালয়, বাজার এলাকায় শৌচালয় তৈরি, এইটা হচ্ছে বাজার এলাকায় হবে। 5 নম্বর হলে আইসিডিএস কেন্দ্রের উন্নয়ন, অর্থাৎ আইসিডিএস কেন্দ্রের ছাদের দেখভাল হবে, জলের বন্দোবস্ত হবে, খেলার জায়গার ব্যবস্থা হবে, সীমানা প্রাচীর নির্মাণের ব্যবস্থা হবে, নিরাপত্তা সুনিশ্চিত করার ব্যবস্থা হবে। এছাড়া প্রাথমিক বিদ্যালয় হলো 6 নম্বর। প্রাথমিক বিদ্যালয়ের ওয়ালগুলোতে সৌন্দর্যায়ন হবে, অর্থাৎ ছবি আঁকা হবে, আর শৌচালয় সংস্কার হবে, বেঞ্চ তৈরি হবে, পানীয় জলের ব্যবস্থা হবে, পুকুর খনন করা হবে, পুকুরের ঘাট বাঁধা হবে। 8 নম্বর হলো বর্জ্য, অর্থাৎ নোংরা ফেলার জায়গা তৈরি করা হবে, ময়লা পরিষ্কার করার ব্যবস্থা করা হবে। এছাড়া 9 নম্বরে আছে খোলা জায়গায় জনতার সুবিধা। খোলা জায়গায় জনতার সুবিধা করার জন্য সেখানে শেড নির্মাণ করা হবে, সেই শেডের মধ্যে বেঞ্চ তৈরি করা হবে, কমিউনিটি শেডের ব্যবস্থা হবে। 10 নম্বর হলো বাজার। বাজার এলাকায় যে স্টলগুলো আছে সেই স্টলগুলো সংস্কার করা হবে এবং নিকাশি ব্যবস্থা করা হবে, আলোর বন্দোবস্ত করা হবে। 11 নম্বর হলো সাংস্কৃতিক উন্নয়ন বৃদ্ধি, মানুষের মধ্যে সাংস্কৃতিক মননতা নিয়ে আসার বন্দোবস্ত করা হবে, তার জন্য ছোট ছোট মঞ্চ তৈরি করা হবে, পতাকা উত্তোলনের বন্দোবস্ত জায়গা তৈরি করা হবে, কমিউনিটি সেন্টার তৈরি করা হবে। 12 নম্বরে আছে গণপরিবহন ব্যবস্থা। গণপরিবহনের মধ্যে কি পড়ে? বাস, তাহলে বাস স্টপে শেডের ব্যবস্থা করা হবে। আর কি আছে? অটো রিক্সা, তাহলে অটো রিক্সার স্ট্যান্ড তৈরি করার কথা বলা হবে। সেখানে বলা হবে ফুটপাত তৈরি করার কথা, ফুট ব্রিজ তৈরি করা হবে, অ্যাম্বুলেন্স ব্যবস্থা করা হবে। আর 13 নম্বর আছে সবুজায়ন।
এলাকাকে সবুজে সবুজে ঢেকে দিতে হবে, মুক্ত এলাকায় জিম, গাছের গোড়া বাঁধানো, পার্কের ব্যবস্থা করা, এই সমস্তগুলো হবে 13 নম্বরে। আর 14 নম্বরে হবে বিদ্যুৎ পরিষেবা। 14 নম্বরে হলো বিদ্যুৎ পরিষেবা, অর্থাৎ বিদ্যুৎ পরিষেবার ব্যবস্থার উন্নয়ন ঘটানো হবে, ট্রান্সফরমার ব্যবস্থা করা হবে, বিদ্যুতের খুঁটি সংস্কার করা হবে, পর্যাপ্ত যোগানের ব্যবস্থা করা হবে, আবার বিদ্যুৎ সঞ্চয়েরও ব্যবস্থা করা হবে। এখানে প্রশ্ন যে বিদ্যুৎ কি করে সঞ্চয় করা হবে, কি করে সে ব্যবস্থাটা করা হবে, এটা কিন্তু আমার জ্ঞানে নেই। তবে বিদ্যুৎ সঞ্চয় হলে তো খুবই ভালো কথা। রাস্তা সংস্কার হবে। এছাড়া 16 নম্বরে আছে অন্যান্য। অন্যান্যর মধ্যে পড়ছে প্রতিটি ব্লকে বা পাড়াতে বা শহর অঞ্চলে শিবির করে স্থানীয় সমস্যার খতিয়ান তুলে আনা হবে। তাহলে স্থানীয় কি কি সমস্যা আছে সেটা 16 নম্বরে তুলে আনা হবে। তাহলে দেখেন, এতগুলো সমস্যা, পাড়া বৈঠক হলো, সবকিছু হলো, তাতে সমস্যা সমাধান হলো না, তাতে আবার অন্যান্য রেখে প্রতিটি ব্লক বা গ্রামে বা শহরাঞ্চলে বৈঠক করে সেখানে পাড়া থেকে সেখানে স্থানীয় যে সমস্যা, সেই সমস্যাগুলো তুলে আনার ব্যবস্থা হবে। আবার এরপরে আবার কি হবে এটা আমরা দেখার অপেক্ষায় থাকবো। তবে এই যে ব্যবস্থাপনা, দুয়ারে সরকার চলছিল, সেখানে কতটা সমাধান হয়েছে? গভর্নমেন্ট বলছে, অর্থাৎ রুলিং পার্টি বলছে প্রায় সব সমস্যার সমাধান হয়ে গেছে। তাহলে সব সমস্যার যদি সমাধান হয়ে থাকে, তাহলে এখন আবার আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রোগ্রামের কি প্রয়োজন? সামনে বিধানসভা ভোট এসে গেছে, আর দামামা বেজে গেছে বিধানসভা ভোটের। এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে আবার কোনো দুর্নীতির ব্যবস্থা তৈরি করে দেওয়া হচ্ছে না তো? অর্থাৎ পাড়ায় পাড়ায় যে নেতাগুলো আছে তাদের হাতে টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা, যাতে আগামীতে বিধানসভা ভোটে এই টাকাগুলো খরচ করা যায়, এই ব্যবস্থাপনা হচ্ছে না তো? আমার জিজ্ঞাসা, আপনারা বলুন, সত্যি কি এটা সমাধান হবে? এই 16টা পরিষেবা কি আপনারা সঠিকভাবে পেতে পারবেন, নাকি আবার এই অর্থ অপচয় হবে? আপনারা বলুন তো, আপনাদের মতামত একটু জানতে খুব ইচ্ছা করছে। মতামত দিয়ে আমাকে সাহায্য করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।